আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা শ্রী dipanjanchakraborty. দীপাঞ্জন দা, প্রথমেই যে বিষয়টা নিয়ে অত্যন্ত লজ্জার সঙ্গে কথা বলতে হচ্ছে যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে আমাদের এখানে। এর আগে আরজিকরের আগুনের আঁচ এখনো থিতিয়ে যায়নি, তার আগেই কসবায় ল কলেজে আইন বিভাগের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনা ঘটলো এবং তারপরে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী সেখানে গড়িয়াহাট মোড়ে এসে ম্যাটাডোরের ওপর দাঁড়িয়ে বক্তৃতা করছেন, এক হাতে মশাল নিয়ে ছি মমতা ইত্যাদি লেখা প্ল্যাকার্ড। প্রশ্নটা এইখানে যে একের পর এক ঘটনা, হাঁসখালি, সন্দেশখালি, আরজিকর, এবার কসবা, এ কি চলতেই থাকবে? এর কি কোনো শেষ নেই?
দেখুন, সমস্যাটা হচ্ছে এন্ড অফ the day বাংলার মানুষ তো চেয়েছিল না বাংলার মেয়েকে, এবং এই বাংলাই তো চেয়েছিল। 2011-তে যে পরিবর্তনের পর বাংলা যখন এই মেয়েকে চেয়েছে, এই শাসন চেয়েছে, বাংলাতে তো এগুলো হবেই। কারণ আমরা এটা ভুলে যাই, আমি দুটো ঘটনা মনে করে যেটা সম্ভবত বাংলার মানুষ ভুলে গিয়েছে। এই ভদ্র মহিলা যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনটি ঘটনা আমাদের মনে রাখা উচিত। এক, চম্পলা সর্দারের মিথ্যা ধর্ষণ যে ঘটনা উনি একটা ফুলিয়ে ফাঁপিয়ে বিরাট আন্দোলন তৈরি করেছিলেন, পরে সেটা দেখা গেল যে সেই চম্পলা সর্দারের ধর্ষণের ঘটনাটা পুরোপুরি মিথ্যা। আরেকটি, নদিয়ার একটি মুখ বধির মেয়ে, আমি দুঃখিত তার নামও মনে পড়ছে না, সেটা নিয়েও উনি আটক করেছেন। বিরাট দুঃখজনক ঘটনা, সিঙ্গুর আন্দোলনের সময় তাপসী মালিকের হত্যা, ধর্ষণ, সেটাকে নিয়েও করেছেন এবং সেগুলো সব কটাতে ওনার অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। বাংলা যখন এই মহিলাকে মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছিলেন তখন কি ভুলে গিয়েছিলেন যে একজন মহিলা হয়ে অন্য মহিলাদের সব থেকে লজ্জাজনক, সব থেকে ভয়াবহ স্মৃতি যে ধর্ষণ, সেটাকে যিনি রাজনীতির হাতিয়ার করতে পারেন, উনি যখন ক্ষমতায় আসবেন তখন কি হবে? এবং তার সঙ্গে সঙ্গে 2011-তেই ওনার অন্যতম মহান কীর্তি ছিল, নির্বাচনে জেতার পরে পরেই, মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরে পরেই যখন ভবানীপুরে একটি গন্ডগোলের সময় কিছু গুন্ডাকে পুলিশ অ্যারেস্ট করে, উনি নিজে গিয়ে রাত্রেবেলায় ভবানীপুর থানা থেকে গুন্ডাদের ছাড়িয়ে আনেন এবং সেই কুখ্যাত ভাষণটি দেন যে বাংলার সমস্ত গুন্ডা আমি কন্ট্রোল করি। এই দুটো ঘটনাই মিলিয়ে দিচ্ছে আজকের পশ্চিমবঙ্গে যা যা হচ্ছে এবং আগামী দিনে যা যা হতে চলেছে। এটাতে নতুন কিছু বলে আমি দেখতে পাচ্ছি না। এটা বাংলার মানুষ তারা ডিজার্ভ করে। গতবারও তাই হয়েছিল, বাংলা তার মেয়েকে চায়, তার বদলে যদি বাংলাতে শয়ে শয়ে ধর্ষণ হয় সেটাও বাংলার মানুষ চোখ বন্ধ করে থাকবে, কারণ বাংলার মানুষ বাংলার কোট আনকোট মেয়েকে চেয়েছিল, পেয়েছে, ধর্ষণটাও তার সঙ্গে অতিরিক্ত, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, দীপাঞ্জন দা, এক্ষুনি যে বিষয়টা আপনি উল্লেখ করলেন যে ভবানীপুরে গিয়ে গুন্ডাদেরকে ছাড়িয়ে এনেছেন এবং সেই কুখ্যাত ভাষণ দিয়েছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এবং এরপর থেকেই যেন মনে হচ্ছে বাংলায় গুন্ডামি করাটা একেবারে সরকারি ছাপমারা একটা প্রফেশনে পরিণত হয়েছে। কারণ কসবা কাণ্ডের যে মূল অভিযুক্ত তার তো কীর্তির শেষ নেই, তার যখন কীর্তির, তার গুণপনার যখন ফিরিস্তি আমরা পাচ্ছি তখন দেখা যাচ্ছে যে প্রাক্তনী হয়ে এসে দাদাগিরি গুন্ডামি চালাচ্ছে কলেজে, ছাত্রাবস্থাতেও এই ধরনেরই ব্যবহার করেছে, এমনকি প্রিন্সিপালকে পর্যন্ত হুমকি দেওয়া, নানাভাবে হেনস্থা করেছে, তখন তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছিল 4 বছরের জন্য। কিন্তু তারপরে যখন সে আবার এসেছে সাসপেনশন ওঠার পর, সে আবারও কলেজের দাদা হয়ে উঠেছে এবং একই রকম কীর্তিকলাপ চালিয়ে গেছে। এর মানে কি কোনোভাবে সরকারি মদতেই এই গুন্ডাগিরি এরা চালিয়ে যাচ্ছে?
দেখো, ইংরেজিতে একটা খুব পপুলার কথা আছে, সেটা হচ্ছে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স। সারা ভারতবর্ষে দলমত নির্বিশেষে এই ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সে বিশ্বাস করে। বাম আমলে গুন্ডা ছিল না, ছিল। হাত কাটা দিলীপের গল্প আমরা জানি। শ্মশান স্বপন শ্মশান ঘাটে দাঁড়িয়ে যখন শাহাদা শাহাদা বলে চিৎকার করে ডেকেছিল কলকাতার পুলিশ কমিশনারকে, তখন সেটাও আমরা দেখেছি। তার সঙ্গে একই জিনিস দেখেছি যে ওই শ্মশান স্বপনের মতো একটা ক্রিমিনাল গুন্ডা যখন কলকাতার পুলিশ কমিশনারকে শাহাদা বলে ডাকেন, 24 ঘন্টার মধ্যে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসু তারা কিন্তু বীরেন সাহা তৎকালীন যে পুলিশ কমিশনার তাকে ওখান থেকে সরিয়ে দেন পদ থেকে। এবং হাতকাটা দিলীপের ক্ষেত্রেও দেখেছি এবং সমস্ত গুন্ডাদের ক্ষেত্রে দেখেছি যে বামফ্রন্ট সরকার তারা কিন্তু এটাকে ওই উচ্চতম লেভেলের অ্যাকনলেজমেন্ট ব্যাপারটা করেননি। গুন্ডা হয়েছে, সমাজ ব্যবস্থায় হবে, রাজনৈতিক দলগুলো ওই ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সে বিশ্বাস করে, কিন্তু তাদের মাথায় চড়তে দেয়।
হুম
এবং আমি যেটা বললাম, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সে বিশ্বাস করে, কিন্তু পার্থক্য এই সরকার, এই ভদ্র মহিলা, উনি উল্টোটা করেন।
হুম
উনি ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স করেননি, উনি পলিটিসাইজেশন অফ ক্রিমিনালস করেছেন।
হুম
এই পলিটিসাইজেশন অফ ক্রিমিনালস, অপরাধীদের রাজনীতিকরণ, তার জন্য সমস্ত অপরাধীরাই এখন তৃণমূল বা শাসক দলের রাজনীতিবিদ হয়ে গেছে। এখন এটা তো আমি বিশ্বাস করি যে সমস্ত তৃণমূলের কর্মী বা নেতা তারা অপরাধী নয়, কিন্তু এটা ঘটনা অস্বীকার করার কোনো জায়গা নেই যে সমস্ত অপরাধী কিন্তু তৃণমূলের কর্মী, সমর্থক অথবা নেতা।
হুম
এবং এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী বাংলার মুখ্যমন্ত্রী, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। উনি এই স্তরে পৌঁছে দিয়েছেন যে কোনো ক্রিমিনাল, যে কোনো অপরাধী তুমি দেখবে সে কোথাও না কোথাও তার তৃণমূলের যোগাযোগ রয়েছে। আজকে তুমি যার কথা বলছো, এই কি মনোজ না কি নাম মিশ্র বোধহয়, আমি জানি না, মনে নেই ঠিক,
হুম হুম তাকে পুলিশের খাতায় এম বলে উল্লেখ করা হচ্ছে।
এই এম বলে উল্লেখ করা হচ্ছে। এই এম, এখন এমটা তো আবার খুব বিপজ্জনক, অনেক নাম চলে আসে মনে। এনিওয়ে, এই এম কিন্তু বড় এম এর ছত্রছায়ায় ছিল, না হলে 10 বছর ধরে, ও কিন্তু একদিনেই ঘটনাটা আসেনি, 10 বছর ধরে নিরন্তর করে গেছেন।
হুম
20-22টি অপরাধের কেস ওনার নামে রেজিস্টার্ড রয়েছে।
হুম
এর জন্য তো পুলিশও দায়ী, পুলিশ কেন অ্যাকশন নেয়নি?
হুম
এটা যদি শুরুতে অ্যাকশনটা হতো আজকে এই দিন দেখতে হতো না।
হুম
অথবা আমি স্যালুট করব সেই মেয়েটিকে, নির্যাতিতাকে, যে এগিয়ে এসেছে এবং আগে বেরিয়েছে, এবং তারপর এখন অনেক কথা বেরোচ্ছে, অতীতে আগেও হয়েছে, লোকে ভয়ের চোটে বলতে পারেনি।
হুম হুম
এই ভয়ের আবহ তৈরি করেছে এই গুন্ডারা, এবং এর সম্পূর্ণ দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী, কারণ উনি এই ক্রিমিনালদের উনি পলিটিসাইজেশন করেছেন, সব জায়গায় নেতার জায়গায় বসিয়েছেন যাতে ওরা টাকা কামাবে, এবং 70-25 এর যে রেশিও, ওই কি এক বাংলার সাংসদ বলেছিলেন প্রকাশ্যে, সেরকম 75-25% যাবে।
হুম হুম হুম
তার জন্য তারা কি করবে সেটা উনি দেখেন না, ওটা খোলা ছুট দেওয়া হয়েছে। তার জন্য অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে, শুধু কলকাতা নয়, কসবা ল কলেজে নয়, বাংলার প্রতিটা জায়গায়, সে আরজিকর হোক আর সন্দেশখালী।
হুম। কিন্তু এই বিষয়টা নিয়ে শাসক দল কিন্তু নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। তারা বলে দিয়েছেন যে এই বিষয়টাকে তারা একেবারে কঠোরভাবে দেখছেন এবং যারা অপরাধ করেছে, অভিযুক্ত যারা, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। অথচ শাসক দলেরই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে দেয় তাহলে নিরাপত্তা কি করে দেবে বলুন? মানে এই ধরনের কথা, এই ধরনের মানে কাণ্ডজ্ঞানহীন কথা কি একজন সাংসদের কাছ থেকে আমরা আশা করতে পারি? শাসক দলের তাও আবার?
না দেখো, এটা আমি ব্যক্তিগতভাবে তোমার এই সঙ্গে বা বাংলার আমি সমস্ত খবরের কাগজে দেখছি, বাংলার বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আমি মন্তব্য দেখছি, আমি এর সঙ্গে সহমত নই। আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং তার সঙ্গত বহু কারণ রয়েছে। উদাহরণ দিয়ে বললে আজকে তোমার প্রোগ্রামে সময় কম পড়বে। ভারতবর্ষের সংসদীয় রাজনীতিতে 1947-এর পরে এখনো অবধি এইরকম ধূর্ত, ন্যায়নীতিহীন মহিলা কোন রাজনীতিবিদ আজ পর্যন্ত আসেনি, আমার মনে হয় না ভবিষ্যতেও আসবে। পশ্চিমবঙ্গের কথা ছেড়েই দাও। উনি জানেন কখন কোন ইস্যুকে কিরকম ভাবে ডাইভার্ট করে দিতে হয়, গুলিয়ে দিতে হয় মানুষের মনে, যাতে এক ধরনের মানুষ এটা মনে করতে থাকবে এই তো কল্যাণ ব্যানার্জির মতো লোক তারাও যখন রয়েছে, আবার মহুয়া মৈত্রর মতো লোকও রয়েছে, আবার অন্যান্য তৃণমূলের উচ্চ পদাধিকারী তারা তো বলছে আমরা কঠোর ব্যবস্থা নেব, এর সঙ্গে দলের সম্পর্ক নেই। এটা পুরোটাই একটা দুর্দান্ত ওয়েল স্ক্রিপ্টেড নাটকের প্লট।
এটা মানুষকে ভুলিয়ে দেওয়া বা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা সাধারণ মানুষকে। কারণ বাংলার মানুষকে এই নেতৃত্ব এখন মনে করেন এরা নির্বোধ ছাগ শিশু, এবং সেটা অনেকটা সঙ্গত। বাংলার মানুষ এখন নির্বোধ ছাগ শিশু হয়ে গেছে। কিছু ভাতা পেলাম বাস, আর ওই মেলা খেলায় থাকলাম। তো এটা তো খুব স্বাভাবিক, এটা গুলিয়ে দেওয়া হচ্ছে। এটা সব একই হারমোনিতে, একই সিঙ্ক্রোনাইজড ওয়েতে প্রতি কটা নেতা নেত্রী, সাংসদ, বিধায়ক, পৌরসভা চেয়ারম্যান সব এক। কারণ আমি যেটা বললাম, পলিটিসাইজেশন অফ ক্রিমিনাল, সমস্ত ক্রিমিনালদের তো রাজনীতিকরণ করে এসে বসাতে হয়েছে। কি আশা করবে নতুনের কাছ থেকে?
হুম। আর একটা বিষয়ও মানে আমাকে সেই স্মরণ করাচ্ছে আরজিকর ঘটনার কথা। আরজিকর কেসে যখন দেখা গেছিল যে ডক্টর অভয়া, আমি ডক্টর অভয়ার কথাই বলছি, যে তিনি যখন রাত্রিবেলা নাইট ডিউটি করেছিলেন এবং তারপরে যখন এই ঘটনাটা ঘটেছিল, মুখ্যমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিলেন, একটা বক্তব্য রেখেছিলেন যে নাইট ডিউটি করার ক্ষেত্রে বা রাত্রিবেলায় কোনো ডিউটি করার ক্ষেত্রে কিন্তু মেয়েদের যাতে বাইরে যাতে না বেরোতে হয় বা মেয়েরা যাতে বাড়িতেই থাকে, এই জাতীয় একটা কথা বলাতে বিতর্কের সৃষ্টি হয়েছিল। এবং তখন প্রচুর মানুষ উঠতে মানে এই কথা বলেছিল যে তাহলে কি মেয়েরা কাজ করবে না? তো আজকে দাঁড়িয়ে যখন দেখা যাচ্ছে সেই একই ধরনের কথা মদন মিত্র বলছেন যে মেয়েটা ওখানে না গেলে এই ঘটনা ঘটতো না, এবং গেলে কয়েকজন বান্ধবীকে নিয়ে যেতে পারতো, মা বাবাকে জানিয়ে যেতে পারতো, একা গেল কেন? আমার প্রশ্নটা এইখানে যে একটা মেয়ে, তারা প্রচুর মেয়েরা আছে, আমরা প্রচুর মেয়েরা আছি যারা রাত্রিবেলা নাইট ডিউটি করি, আমাদেরকে সাংবাদিকতার জন্য অনেক সময় রাত্রে দেরিতে ফিরতে হয়, বা যারা পুলিশে চাকরি করেন, ডাক্তার, নার্স, তারা সকলে নাইট ডিউটি করেন, একা যেতে হয়, একা যাতায়াত করতে হয়। আজকে সেই কারণে, এই কথাটা বলার কারণে দেখা যাচ্ছে যে মদন মিত্রকে শোকজ লেটার দেওয়া হলো। অথচ আমার প্রশ্নটা এইখানে যে একটা মেয়ের নিরাপত্তার দায়িত্ব কি তাকেই নিতে হবে? রাজ্যের বা রাষ্ট্রের কোনো নিরাপত্তা নেওয়ার দায়িত্ব নেই? সেই মেয়েটিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নেই?
বাবা, সেটাই তো বললাম যার দেখো, এই কসবার ঘটনার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, এটা আমি কি করে প্রমাণ করব? তো আমি আমার এক নেতা যিনি বালখিল্য আচরণ বা অদ্ভুত সমস্ত কথা বলার জন্য, সে দিনে হোক বা রাতে হোক, তিনি ওনাকে দিয়ে কিছুই বলিয়ে দেওয়া হোক, তারপর ওনাকে শোকজ করে দেওয়া হলো, তাহলে সেই দলটির একটা ছবি তৈরি হবে না দল হিসাবে এই দলটি তো অত্যন্ত স্বচ্ছ, এরা এই সমস্ত জিনিসকে মানে না, তীব্র প্রতিবাদ করে, মাফ করবেন, তীব্র প্রতিবাদ করে। এই তীব্র প্রতিবাদের যে ধরনটা, এটা আমরা আজকে দেখিনি। এই যে লোকটির কথা নাম বললে, এই লোকটি বহুবার এরকম ঘটনা বলে মানে একটা সমস্ত সংবাদ মাধ্যমে মানুষের মধ্যে একটা তোলপাড় ফেলে দিত, তারপরে ওনাকে শোকজ করা হতো এবং উনি আবার ঘরের ছেলে ঘরে ফিরে যেতেন, পুনর্মুষিক ভব। মাঝখানে মানুষ ইস্যুটাকে ভুলে যায়। তো এটা তো খুব স্বাভাবিক, এটা নতুন কিছু তো নয়, নাথিং নিউ। এটা একটা নাটক, আমি যেটা বললাম ওয়েল স্ক্রিপ্টেড, এটা বারবার হয়ে যাচ্ছে, বাংলার মানুষ তাতেও বুঝছে না।
হুম হুম
তোমার মনে আছে পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডে এই ভদ্রলোক, এই মদ অন এবং আরেকজনকে ছিলেন সাংসদ কি দস্তিদার, কি সমস্ত বলেছিলেন ধর্ষিতা মেয়েটির বিরুদ্ধে?
হুম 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 হুম
খদ্দেরদের সঙ্গে ঝামেলা, রাতে কেন ওই পোশাকে বাইরে গিয়েছে।
হুম
তারপর কি হয়েছে? বাংলার মানুষ কিছুদিন চিৎকার করেছে, আবার সেই সাংসদ বারবার সাংসদ হয়ে যাচ্ছে, আবার সেই দুর্মুখ কুখ্যাত লোকটি, জেল খাটা লোকটি বারবার তো সেই বিধায়ক হয়ে যাচ্ছে। ওনার বিধানসভা কি মহিলা শূন্য? তা তো নয়। তাহলে সবাই মেনে নিচ্ছে ব্যাপারটা। বাংলার আজকের এই পরিস্থিতিতে, আজকের এই আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে বাংলার মেয়েদের এখন একটাই জিনিস প্রাপ্য, লাঞ্ছিত হওয়া, ধর্ষিত হওয়া। এটা কারণ তারা নিজেরাই তো বারবার এই দর্শকদের, তাদের সমর্থকদের, তাদের জন্মদাতা জন্মদাত্রীদের মেনে নিচ্ছে। আজকে ওই মেয়েটির সঙ্গে কালকে যে কোনো মেয়ের সঙ্গে হবে।
হুম
এবং আরো দুর্ভাগ্যের ব্যাপার, সে মেয়েটি সেই রাজনৈতিক দলেরই সদস্য, তার পরিবার রাজনৈতিক দলের সদস্য। তো ওই রাজনৈতিক দলের যারা সদস্য, তারা নিজেদের ছেলে মেয়েদের এটা বোঝাবেন তো যে বাবা তোরা এই রাজনৈতিক দলটি কর, তোদের প্রাণ যে কোনো মুহূর্তে বিপন্ন হতে পারে, তোরা যে কোনো সময় অসামাজিক বা অপরাধমূলক কাজে জড়িয়ে যেতে পারিস, জেল যেতে পারিস, বা মেয়েরা তোমরা যে কোনো মুহূর্তে লাঞ্ছিত হতে পারো। এটা কি ওনারা বোঝাবেন? আমার মনে হয় সেই দিনটা এসে গেছে যেগুলো বোঝাতে হবে।
এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন আছে দীপাঞ্জন দা, যে এই পরিবারটি, নির্যাতিতা মেয়েটি তার পরিবার, তারা কলকাতা পুলিশের তদন্তের উপরই আস্থা রেখেছেন, তারা সিবিআই তদন্ত চান না। কোথাও গিয়ে অভয়া মামলাতে সিবিআই এর যে ব্যর্থতা আমরা পরের পর দেখতে পেলাম, যে যেভাবে অভয়া তদন্ত একেবারে ব্যর্থতার দিকে নিয়ে গেল সিবিআই, একই কলকাতা পুলিশ যাকে অভিযুক্ত করেছিল তাকেই মানে ছাপ দিল এবং তাকে একটা চার্জশিট দিয়ে দিল। এরপর থেকে কি সিবিআই এর ওপর থেকে মানুষের আস্থা বা ভরসা কমে গেছে বলে আপনার মনে হয়?
দেখো, আমি প্রথম দিন একটা কথা বলেছিলাম, সম্ভবত ঘটনাটি ঘটার, আরজিকরের দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটার দুদিন পরেই বা দুদিনের মধ্যেই বাংলার একটি অন্যতম সুপ্রতিষ্ঠিত চ্যানেল, ন্যাশনাল চ্যানেলে বসে আমি বলেছিলাম, রিপাবলিক টিভি, আমি নাম বলছি, বলেছিলাম যে এটা দেখে নেবেন যে এটা আরেকটা নো ওয়ান কিল জেসিকা হবে।
যেরকম ভাবে তদন্তকে বিভ্রান্ত করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে, পুরো ব্যাপারটাকে ওয়েল স্ক্রিপ্টের একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এটা কলকাতা পুলিশ যেরকম ভাবে করেছে, এটা সিবিআই কেন, পৃথিবীর স্কটল্যান্ড ইয়ার্ড আসলে তারাও সামলাতে পারবে না, এবং সেটা হয়েছে। তবে তাও আমি বিশ্বাস করতাম সিবিআই এর দক্ষতার উপরে, কিন্তু এটা ঘটনা, সিবিআই সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা বারবার বলেছি সিবিআই এর কোথায় ব্যর্থতা।
যে রোববার দিন সোশ্যাল মিডিয়াতে জোর তোলপাড় হয়েছে, তার কারণ একটা ভিডিও পোস্ট করেছেন তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য, এবং তাতে তিনি দাবি করছেন যে শাসক দলকে নিশানা করে কুমন্তব্য করছেন মীনাক্ষী, বাম নেত্রী। তিনি বেশ কিছু কথা বলেছেন এবং এরপরে সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ আবার বেশ কিছু মন্তব্য করেছেন। সে পুরো মন্তব্যের কথা না বলেও একটা বিষয় এখানে তুলতেই হয় যে এক বাপের যদি সন্তান হয় তাহলে বাচ্চা কথাটা ব্যবহার করুক। তো এই যে রাজনৈতিক কুৎসা, মানে একটা সময় রাজনীতিতে সৌজন্যবোধ ছিল, আর আজকে রাজনীতিটা হচ্ছে গালাগাল করার, কুৎসা করার একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থান নিয়ে মানে কি বলবেন? রাজনীতি এই অবস্থান আজকে তো সাধারণ যারা ছেলেমেয়েরা, যারা শিক্ষিত যুবক যুবতী, তারা তো রাজনীতিতে আসতেই চাইছে না।
দেখো, আমি মীনাক্ষীর ওই বক্তব্য শুনেছি, যার নামে বলেছেন সে লোকটির নাম আমিও মুখে আনতে চাই না, আমি কখনো আনিও না। ওকে আমি ওই 2.5 বছর জেল খাটা নর্দমার, জেলের নর্দমার পোকা এই বলেই আমি গণ্য করি, আমি মানিও সেটা। এবং সেই লোকটিকে ওই ফলানা জন্তু বা প্রাণীর বাচ্চা বলাটা সেই প্রাণীকে অপমান করা হয়। কারণ আমি কোনো মতেই বিশ্বাস করি না যে পৃথিবী কোথাও কোনো শূকর বা শূকর শাবক এইরকম ঘৃণ্য হতে পারে, এটা বিশ্বাসই আমি করি না। সে লোকটি অতটাই ঘৃণ্য বা তার থেকে বেশি।
হুম
কিন্তু এটা বললে চলবে না যে মীনাক্ষী কিন্তু একজন রাজনৈতিক নেত্রী এবং উনি বাম দলের নেত্রী। বামেদের দু চারটে পাঁচটা বিচ্যুতি কি নেই, রয়েছে, যারা উল্টো পাল্টা কথাবার্তা বলেছেন, অসংসদীয় কথাবার্তা বলেছেন, বেশ কিছু উদাহরণ রয়েছে।
হুম
কিন্তু সামগ্রিকভাবে দলটা তার অপরাধীদের নয়, তাদের নীতির ব্যর্থতা বা এক্সিকিউশনের ব্যর্থতা, লিডারশিপ ব্যর্থতা, হোয়াটএভার, তারা আজকে শূন্য বিধানসভায় বা লোকসভায়।
হুম হুম
কিন্তু তাদের একটা সংস্কৃতি রয়েছে, একটা ঐতিহ্য রয়েছে। ওই শব্দটা ব্যবহার না করলেই ভালো হতো, এই জন্য নয় যে ওই নর্দমার জেল কাটা, 2.5 বছর জেল কাটা নর্দমার পোকাটাকে অপমান করা হচ্ছে।
হুম
আমার মনে হয় শূকরদের বা শূকর শাবক সামগ্রিকভাবে অপমান করা হয়েছে। কারণ আমি নিজে একজন পশুপ্রেমিক, শূকররা কখনোই এরকম ঘৃণ্য কাজ করে না।
হুম
তো সেটা না বললেও পারতো, বলছে ভালো করে, যেটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
হুম
তুমি একজন রাজনৈতিক নেতা নেত্রী বা প্ল্যাটফর্ম ছেড়ে তুমি যে কোনো জায়গায় ব্যক্তিগত স্তরে বলবে তো মানুষ ওই কথাটাই বলবে।
হুম হুম
সেটা উচিত হয়নি, কিন্তু ঘটনাটা সত্যি, মানুষের ক্ষোভ আজকে ওই জায়গায় পৌঁছে গিয়েছে।
হুম হুম হুম। না মানে আমার বক্তব্যটা এখানে, মানে আমার প্রশ্নটা আপনার কাছে এইটা যে একটা রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলছে, আবার দেখা যাচ্ছে একই রাজনৈতিক দলের একজন সাংসদ অন্য আরেকজন সাংসদকে আক্রমণ করছেন, যেটা আমরা দেখেছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্রর মধ্যে যে বাকযুদ্ধ চলেছে, মদন মিত্র যা বলেছে, মানে মোট কথা একটা রাজনৈতিক দল নিজেদের মধ্যেও এরকম কুকথার মানে বন্যা চালিয়ে যাচ্ছে, অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও উদ্দেশ্য করে এরকম শ্লেষ করছে, কুকথা বলছে। আমার বক্তব্যটা হলো যে রাজনীতিটা কি এখন শুধুমাত্র কুকথা বা মানে খারাপ ভাবে একে অন্যকে দোষারোপ করারই প্ল্যাটফর্ম হয়ে উঠেছে? রাজনীতি থেকে কি আর নতুন করে কিছু শেখার নেই বা শেখাবার নেই? কোনো মানে দৃষ্টান্ত স্থাপন করার মতো আর কোনো কিছুই বাকি নেই?
দেখো, আমি তো বারবার বলি, আমি শুরুও করেছিলাম ওই দিয়ে যে সারা ভারতবর্ষে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স হয়, কিন্তু পলিটিসাইজেশন অফ ক্রিমিনালস সেটা তো উনি বাংলার মুখ্যমন্ত্রী করে দেখিয়ে দিয়েছেন। উনি অত্যন্ত যত্ন সহকারে পশ্চিমবঙ্গের যা যা গর্বের জিনিসগুলো ছিল, শিল্প, ইন্ডাস্ট্রি, শিল্প, আর্ট, সাহিত্য, সঙ্গীত, অর্থনীতি, সব কিছুকে উনি ধ্বংস করেছেন।
হুম
এবং বাংলা যেটা গর্ব করত, আজ নয় 150 বছর ধরে বাংলার রাজনৈতিক সংস্কৃতি, সেটাকে উনি যত্ন করে ধ্বংস করেছেন। আমি বলি উনি ইতিহাসের পাতা থেকে উঠে আসা কালা পাহাড়। উনি হয়তো কোনো কারণে পশ্চিমবঙ্গের উপর উনি প্রতিশোধ নিচ্ছেন যে তোমাদের যা যা কিছু গর্বের জিনিস ছিল সব আমরা ধ্বংস করে দেব।
হুম
তার জন্য আমরা এই ভাষা দেখতে পাচ্ছি।
হুম
এবং এটা ঠিক যে ওনার দুই দলের দুই সাংসদের মধ্যে যে ঝগড়া, এগুলোকে আমি নিছকই ওয়েল স্ক্রিপ্টেড ড্রামা বলি, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, মূল ইস্যু থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য।
হুম
এবং এটা অতীতেও হয়েছে, আবার এবারও হচ্ছে। এই কসবা ল কলেজের এই ঘৃণ্য ঘটনাটিকে থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য ওনার দুজন নটুয়া ওনার তৈরি করা চিত্রনাট্যে নাচানাচি করছেন।
হুম হুম
এটাকে বাংলার মানুষ গুরুত্ব দেবে, বাংলার মানুষ আসল ঘটনা ভুলে যাবে।
হুম
10 দিন পরে আবার একটি কসবা ল কলেজের ঘটনা বা জিকরের ঘটনা ঘটবে। এটা বাংলার ভবিতব্য।
হুম হুম
বাংলার মানুষ বুঝতে শিখে ভুলে গেছে, চর্চা করতে ভুলে গেছে। বাংলার মানুষ এখন নিতান্তই নির্বোধ ছাগ শিশু হয়ে গেছে। নাহলে এই মানুষগুলো বারবার নির্বাচনে জিতে আসতে পারে না।
হুম। একটা শেষ প্রশ্ন করবো দীপাঞ্জন দা, যে এটা একটু কসবা ল কলেজের ঘটনার বাইরে অন্য একটা ঘটনা, সেটা হচ্ছে যে চাকরির প্রতিশ্রুতি দিয়ে নাকি মানে ধর্ষণ করা হয়েছে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের বিরুদ্ধে, এমন একটা অভিযোগ করেছেন এক মহিলা, এবং বলছেন 2013 সালের ঘটনা ঘটেছে এবং মুর্শিদাবাদের নবগ্রাম থানায় নাকি তিনি অভিযোগ দায়ের করেছেন এবং তারপরে জোর করে তার গর্ভপাত করানোর অভিযোগও রয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে যে যখন 2013 সাল ছিল সেই সময় তো এইভাবে কার্তিক মহারাজকে আজকে যতজন মানুষ চেনেন সেইভাবে তার পরিচিতি ছিল না, সেই সময় তিনি অভিযোগ করতে পারতেন, তা না করে হঠাৎ করে এখন কেন অভিযোগ করলেন যখন অলরেডি কার্তিক মহারাজ যথেষ্ট নামজাদা একজন মানুষ, তিনি পদ্মশ্রী প্রাপ্ত হয়ে মানে পদ্মশ্রী প্রাপক, তো সেখানে আজকে তার অনেকটা বেশি প্রভাব সাধারণ মানুষের উপরে। আজকে এত বছর পরের ঘটনার অভিযোগ কেন?
দেখো, কার্তিক মহারাজ সনাতনী হিন্দুদের কাছে একটা বিরাট বড় নাম, একটা শ্রদ্ধার জায়গা, এবং উনি সনাতনী হিন্দু সমাজের অধিকার রক্ষার লড়াইয়ে নেমেছেন।
হুম হুম
এবং সেখানে এটা সবসময় ভাবলে ভুল হবে যে ওনার বিরুদ্ধে জিহাদিরা বা জসিমউদ্দিন রহমানির মতো লোকেরা গুলি বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়বে বা আক্রমণ করবে, সেটা অনেক সময় বাউন্স ব্যাক করে। এটা বলা হয় যে একজন মানুষকে খতম করতে গেলে তাকে অস্ত্র দিয়ে নয়, তার যে একটা ইমেজ রয়েছে সেটাকে নষ্ট করে দিতে হবে। এবং সেই ইমেজ নষ্ট করার ব্যাপারে এই মহিলার যা খ্যাতি রয়েছে, যা দক্ষতা রয়েছে, ভারতবর্ষে কারণ নেই, সেটা আমি আগেও বললাম।
হুম হুম
সুতরাং এটা খুব স্বাভাবিক যে জসিমউদ্দিন রহমানি যেটা পারবে না সেটা এই ভদ্র মহিলা করবেন, কারণ ওনাকে তো আহ্বান করা হয়েছিল যে আপনি এগিয়ে আসুন, খিলাফত শাসন জারি করব আমরা পশ্চিমবঙ্গে এবং স্বাধীন পূর্ব পাকিস্তানে যোগদান করুন।
হুম
এবং সেই কাজটা করতে গেলে যারা বাধার সম্মুখীন, যে সমস্ত বাধার সম্মুখীন হবেন, তাদের একজন কার্তিক মহারাজ, তার বিরুদ্ধে এই অভিযোগ করবেন, এটা তো স্বাভাবিক।
হুম হুম
কিন্তু শুধু অভিযোগ করলে তো হবে না, ওনাকে প্রমাণ করতে হবে যে 2013 সালের ঘটনা 2024-এ কেন আসছে।
হুম
এবং শুধু মুখের কথা হবে না, আইন যাই বলুক না কেন আদালতে আপনাকে প্রমাণ দিতে হবে।
হুম
এবং এই ঘটনাটা তো আমরা আইএসএফ এর বিধায়কের নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দেখেছিলাম, মুর্শিদাবাদ না কোথাকার এক মহিলাকে দিয়ে করিয়ে করানো হয়েছিল মালদা, এবং তারপর দেখা গেল সবকিছু শেষ।
হুম
কিন্তু ক্ষতিটা যেটা করার সেটা করেছিল, সেটা পুরোটা পারেনি, সেটা মানুষ বুঝতে পেরেছে, মানুষ সঙ্গে রয়েছে নওশাদের, কার্তিক মহারাজের সঙ্গে মানুষ রয়েছে, আমরাও রয়েছি, আমিও ব্যক্তিগতভাবে রয়েছি।
হুম হুম।
যদি প্রমাণ দিতে পারেন, প্রমাণিত হয়, আইন যা শাস্তি দেবে ওনাকে মাথা পেতে নিতে হবে। আর তা যদি না হয় তাহলে কিন্তু এর প্রতিশোধ নিতে হবে, এবং সেটা বাঙালিকেই নিতে হবে।